আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আঁশের বহর। আমরা তো সবসময় নদীতে ট্রলার, নৌকা, লঞ্চ ইত্যাদি ইত্যাদির ভিডিও দেখি। এখানে কিন্তু হাজার হাজার হাঁস দেখছেন কি সুন্দরভাবে সিরিয়াল ভাবে সাঁতরায় যাইতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। হাঁসের বহর সারা নদী দখল করে নিতেছে। ওই নদী কিরে এত হাঁস কইতেছি তা আল্লাহ, ও হাঁসের বহর, আমরা পাঁচ হাজার হাঁস হইবে না। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে বিশাল হাঁসের বহর। আর এখানে আমরা একটা কাজ করার জন্য আসলাম ডুবুরির কাজে, দেখতে পাইতেছেন। আল্লাহ ও আমরা এখন আমাদের ডুবুরিরা পানিতে নামবে আল্লাহর রহমতে। দেখতে পাইতেছেন এখানে আমরা ড্রগ ড্রগ পরিষ্কার করার জন্য আসলাম। দেখেন বিশাল বড় বহর হাঁসের, যাদের কাইল লাগে গেছে তারা জিরায় জিরায় যাইতেছে। হ্যাঁ ঠিক আছে, আমরা আইডিয়া ওই মন ওই ডিম কি মন দেও, মানে মানে ডিম কি মন দে নদী রে। সাড়ে ছয় হাজার হাঁস, তিন হাজার ডিম দে, তিন হাজার ডিম দে রে, সাড়ে ছয় হাজার হাঁস। বাবা রে বাবা, ওই হাঁস আর লইছি তো গনে কেমনে রে? হ্যাঁ বেড়া হাঁসও তো অনেক। এখানে আমরা পানি ভরা হচ্ছে। আমরা এখানে চামড়াঘাট, এখানে আমাদের দুটি কাজ আছে, কাজের জন্য আসলাম। তো এখন এই এই মুহূর্তে আমরা ড্রগের মধ্যে কিছু কাজ করতেছি, দেখতে পাইতেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ওই বলে গেছে, ওই পানি আসা ও বসছে না ওখানে। তেল নাই ভাই, তেল ভর।
তেল গরম করতো না।
ভাই বোতল বড় পানি ভরে কাঁচাইছি বড়। এ ভাই বোতল বড় চারজনে।
করতে পারি। আমাদের এখানে আছে বিজয় ডুবুরি, আমাদের এখানে আছে নদী ডুবুরি, আমাদের এখানে আছে জাইদুল ডুবুরি, এখানে আছে সাদ্দাম ডুবুরি, এখানে আছে আমার ভাই শাহ আলম ডুবুরি, আর এখানে আছি আমি Alom Dubori. এ মারি ধরা মারি ধরা।